জাহাজের প্রপেলারগুলো কিভাবে ঢুকায় এটা দেখুন। কি কারেন্ট নাই?
কারেন্ট আছে বলে তো না।
হ্যাঁ। এগুলো হচ্ছে আমাদের রূপনুন মেরিন থ্রির প্রপেলারগুলো ঢুকাইতেছে, ফিটিং করার জন্য আনছে আর কি ওয়ার্কশপ থেকে। জাহাজের প্রপেলারগুলো কিভাবে ফিটিং করে আমাদের ফিটাররা দেখেন। প্রপেলারগুলো খুলে নিয়ে যায়, কাজ করার পরে কমপ্লিট করে আইনা আবার এইভাবে ফিটিং করে দিয়ে যায় প্রত্যেকটা জাহাজের প্রপেলারে। পুরো ভিডিওটা দেখতে থাকেন, ভালো লাগবে। থ্রির ফাঁকা প্রপেলারগুলো কত বড় প্রপেলার দেখেন, বিশাল প্রপেলার দ্বারা জাহাজটা চলে আর কি। দুইটা প্রপেলার দুই পাশে, একটা ডাইন পাশে একটা বাম পাশে।
এক বিশাল পাঙ্খা রোগনুর 1, রোগনুর 29 জাহাজের। বিশাল পাঙ্খা। বিশাল বড় বড় দুইটা প্রপেলার দ্বারা এই জাহাজটা কন্ট্রোল করে আর কি, সামনে পিছনে যে চলে। অনেক বড় পাখা, দুইটাই প্রপেলার, ডাইন পাশে আর একটা হচ্ছে বাম পাশে। এই যে। এই যে।